বাচ্চার টিফিনে, বিকালের নাস্তায় যদি এরকম একটি স্বাস্থ্যকর recipe থাকে তাহলে আর কি লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি একদম সহজ রেসিপিতে স্বাস্থ্যকর উপায়ে ঝরঝরে চিড়ার পোলাও। এজন্য শুরুতে এখানে আমি পরিমাণ মতো চিড়া নিয়ে নিয়েছি, এটা অবশ্যই যে যার পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এবার এর ভেতর আমি অ্যাড করছি নর্মাল পানি। এবার এই পানি দিয়ে চিড়াগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। এটা ধুয়ে তারপর চিড়াগুলো পানি ঝরাতে রেখে দেব। এদিকে কড়াই ভেতর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন অনেকটা গরম হয়েছে দিয়ে দিয়েছি এক বাটি কাটা পেঁয়াজ, কিছু কাঁচামরিচ টুকরো করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ ও কাঁচামরিচটা কিছুক্ষণ ভেজে নেব। আমার মনে হয়েছে এখানে তেল কম হয়েছে, এই জন্য পরে আমি আরো একটু তেল এখানে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। দিয়ে এটা আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ এবং বাদাম। এবার বাদামটা যতক্ষণ ভাজা ভাজা না হয়েছে ততক্ষণ আমরা এটা এভাবেই ভাজবো। এটা ভাজা হয়েছে, এবার এটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবার ডিম দুটা একটু ভেজে নিচ্ছি, আর এটা অবশ্যই ঝুরো ঝুরো করে ভাজতে হবে। এবার সমস্ত উপকরণ আমি একসাথে আবারও মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এতে করে চিড়াটা দেখতে ভালো লাগবে। আর এই সমস্ত কাজটা কিন্তু একটু সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে। এবার পানি ঝরানো চিড়াগুলো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভাজা ভাজা করতে থাকবো। চিড়া অত্যন্ত একটা স্বাস্থ্যকর খাবার, আর এখানে ডিম বাদাম থাকাতে এটা যেন আরো বেশি স্বাস্থ্যকর হয়ে গেছে। এটা একবার বানিয়ে দেখুন, আশা করি প্রত্যেকেই খুব পছন্দ করবে। এটা প্রায় হয়ে এসেছে, এর ভেতর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এটা আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি।
আপনারা তো বিভিন্নজন বিভিন্নভাবে এটা রান্না করে থাকেন, একবার এই recipe টি ফলো করে রান্না করে দেখুন, আশা করি প্রত্যেকেই খুব বেশি পছন্দ করবে। এটা একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের সবথেকে মজার স্বাদের চিড়ার পোলাও। আশা করি recipe টি আপনাদের ভালো লেগেছে। এইটা একবার ট্রাই করে দেখুন। যে মুহূর্তে এই চিড়ার পোলাওটা মুখের ভেতর পড়বে, কিশমিশ, বাদাম, ডিমটা খেতে এতটা ভালো লাগবে যেটা বলারও বাহিরে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।